জিবি আছে, জিবি প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি মোটরোলার সবচেয়ে আপডেট যে ফোনটা এখন বর্তমান কাস্টমারদের জন্য, Motorola G ninety six. G eighty ফাইভের পরে কিন্তু এখন Motorola G ninety six ইনশাল্লাহ কাস্টমারদের কিন্তু একটা ভালো রিভিউ রয়েছে। তো জি নাইনটি সিক্স নিতেই বড় ভাইয়া চলে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
ভাইয়া আসছে কেরানীগঞ্জ নদীর ওই পার নাকি বড় ভাই? তো ভাইয়ের নাম কি?
সাজ্জাদ।
সাজ্জাদ ভাই। তো ইনশাল্লাহ এটা আনবক্স করবো। তো কেমন প্রাইসে পেলেন আমাদের কাছ থেকে সাজ্জাদ ভাই?
হ্যাঁ, সবচেয়ে রিজনেবল প্রাইস।
ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি কাস্টমারদেরকে মার্কেট থেকে বেস্ট প্রাইসে একটা ফোন দেওয়ার জন্য, কারণ কাস্টমার একদিনের জন্য না, আজীবনের জন্য, যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ, যতদিন ব্যবসা বাণিজ্য রয়েছে আমাদের। তো এটা আনবক্স করি, দেখি কেরম করেছে আর এটা ফিচার্স কি কি দিয়েছে আমি সে সম্পর্কে বলে দিব, কারণ নতুন ফোনের নতুন ফিচার্স আসলে অন্যরকম হবে। তো দেখি যাদের বাজেট ত্রিশের মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনগুলো আপনি বাজেটে রাখতে পারেন। এটা আনবক্স করি,
হুম, আপনি করেন।
সমস্যা নেই, কাটেন। তো এটা হচ্ছে জি নাইনটি সিক্স, মূলত পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। পুরোটা কাটছে,
হুম, কাটছে। কেউ কি হেল্প করবেন আমাকে? হুম,
বের হয়ে যাবে, কাটলে বের হয়ে যাবে, আস্তে বের। হ্যাঁ, এই হচ্ছে সাজ্জাদ ভাইয়ের ফোন। এই অ্যাক্সেসরিজ কি কি দিছে একটু দেখান। এই হচ্ছে অ্যাডাপ্টার আর হচ্ছে সাথে কেবল, এই সাধারণত দিয়ে থাকে কোম্পানি।
চার্জার আছে।
আর ভিতরে মনে হয় ইউজার গাইডলাইন আর হচ্ছে আপনার পিন ইজেক্টর, আর একটা হচ্ছে হ্যাঁ তেত্রিশ ওয়াটের অ্যাডাপ্টার অ্যাডাপ্টার দিচ্ছে কোম্পানির পক্ষ থেকে। সাধারণত এই দিয়ে থাকে, অন্যান্য ফোনের সাথে কিন্তু একটা ট্রান্সপারেন্ট কভার দিয়ে থাকে, কিন্তু জি নাইনটি সিক্স আপাতত কোনো কভার দিচ্ছে না, শুধুমাত্র কেবল, অ্যাডাপ্টার আর পিন ইজেক্টর। দেন ভাই এটা ইয়া করেন, প্যাকেট খুলেন তাহলেই হবে। তো ভাইয়ার পছন্দের কালার হচ্ছে ব্লু কালারটা, এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল আছে মার্কেটে, বেস্ট একটা কালার। একটু দেখি লুকটা। এটা কিন্তু লেদার শেপ, হ্যাঁ পিছনে কিন্তু একদম সম্পূর্ণ লেদার শেপ, অস্থির একটা কালার। পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, বত্রিশ কার্ভ ডিসপ্লের phone, in display fingerprint, dual SIM, এবং হচ্ছে আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে Snapdragon processor seven gen two, best একটা ফোন। এটাকে অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পরে দেখি ক্যামেরা লুকটা কেরম করেছে। তো অবশ্যই জাস্ট সাজ্জাদ ভাইয়ের ফোনটা অ্যাক্টিভ করলাম, মোটো জি নাইনটি সিক্স। যেটা বলছিলাম যে ক্যামেরা লুকটা, এটা আমি দেখাচ্ছি, ক্যামেরার অস্থির একটা লুক কমিউনিকেশন দিয়েছে কোম্পানির পক্ষ থেকে। বত্রিশ মেগাপিক্সেলের যে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা আর ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ। এ হচ্ছে দেখেন জুম কোয়ালিটির ক্যামেরা অসাধারণ, পিকচার কোয়ালিটি কিন্তু অসাধারণ। হ্যাঁ, একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, যেটা বলি ক্রিস্টাল ক্লিয়ার। প্রোটেক্ট মোডেও দেখাই, আগে সেলফিতে দেখাই। দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ একটা বেস্ট একটা কোয়ালিটির পিকচার আছে। তো যারা কিন্তু এই ফোনগুলো আপনার বাজেটের মধ্যে রয়েছে, চিন্তা ভাবনা রয়েছে নতুন ফিচার্সের ফোনগুলো, ইনশাল্লাহ বাজেটে থাকলে আপনি পারচেস করতে পারেন, চলে আসতে পারেন আমাদের শপের সরাসরি বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন স্টুডিওতে। এটা হচ্ছে বসুন্ধরায়, কারওয়ানবাজার, পান্থপথ, ঢাকা। অথবা আপনি কুরিয়ারে ফোন পারচেস করতে পারেন ঢাকার বাইরে। আর সরাসরি তো বললামই যে চলে আসতে পারেন। আর আমার ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বারও যে কোনো ফোন সম্পর্কে জানতে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।